ও প্রিয় গো বাবা, ওই না তোমার জামা তার হস্তে গো বাবা, ওই না তোমার মাতার হস্তে ভালো করে সপিয় গো বাবা,
ভালো করিয়া সপিও বাবা, ভালো করিয়া সপিও বাবা,
তোমার জামা তার হস্তে গো বাবা, তোমার জামা তার হস্তে।
বেহুলা,
ভালো করিয়া গো বাবা তোমার জামা হেরো হাসতে গো বাবা, তোমার জামা এর হাসতে।
ওরে বেহুলা,
যেমন চালে ধরে চালো গো কবিরা,
ধরে চাল পুত্র মহা
চালে ধরে, যেমন চালো গো কবিরা, তেমনি ধরেছিলে তোমার গর্ভে গো মাতা,
বেহুলা,
তুমি তেমনি ধরেছিলে তোমার গর্ভে। ভালো করে সপিও গো মাতা,
ভালো করে
ওরে মা গো বেহুলা,
ছবি মাতা
তোমার জামা তার হস্তে গো মাতা, তোমার জামাতা আর হস্তে।
হরি বেহুলা,
ভালো করিয়া হে গো বাবা তোমার জামাই
বাবাই গো, ও গো বিদায় দাও গো। ও গো বাবা, ও গো মা, বাবা মায়ের ঋণ কখনো মেয়ে শোধ করতে পারে না। তাই আজ আমি হয়তো তোমাদের ঋণ আমি শোধ করতে পারবো না। তাই বাবা গো, আমি যা খেয়েছি যা পড়েছি সেই ঋণ আজ আমি শোধ করে দিয়ে যাচ্ছি গো বাবা, আমি শোধ করে দিয়ে যাচ্ছি। বিদায় বিদায় গো মা, মাসে মাসে পত্র দিও। আমার দাদা তারা যেন আমায় দেখতে চায় আমার শ্বশুর আলয়ে,
বেহুলা,
কিন্তু আমার দুটি দাদাকে আমি দেখতে পেলাম না। সাধব আর মাধব আমার দুই দাদা আমাকে মায়ের করে রেখে তারা চলে গেছে বাণিজ্য। দাদা গো, আমি আমার উজানির মাটি থেকে আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাদের চরণে প্রণাম জানাই দাদা। আজ আমি পরের ঘরে চলে যাচ্ছি গো, তোমরা আমায় আশীর্বাদ করো, আমি যেন শ্বশুর আলয়ে গিয়ে যেন সুখ শান্তিতে যেন থাকতে পারি। অমা, ছোট থেকে তুমি যেই শিক্ষায় শিক্ষিত করেছো আমাকে,
মারে,
সেই শিক্ষা যেন আমি শ্বশুর আলয়ে গিয়ে আমি ব্যবহার করতে পারি।
তাই যেন পারিস রে মা।
জন্ম দিলে পিতামাতা হয়, জন্ম না দিলে পিতামাতা কি নয়? তাই আজ আমার শ্বশুর ঠাকুরকে আমি নিজের পিতা মনে করে সদাই সর্বদাই আমি তার সেবা করব গো মা।
বেশ মা বেশ।
হ্যালো হ্যালো, ও মা, ও মা, তোমারই সুধিতে পারলাম না গো। ও গো আমার গর্ভধারিণী মা, মা গো, ও গো আমার গর্ভধারিণী মা। মা
তোমার শুধিতে পারলাম না,
মাগো তোমারি সুধিতে পারলাম না। ও গো আমার গর্ভধারিণী, ও গো আমার গর্ভধারিণী।
তোমার সুধিতে পারলাম না গোবা, তোমার গর্ভে জনমনিয়া ভগবান মা আমি চলে যা।
10 মাস 10 দিন ধরেছিলে মা গর্ভে তুমি।
10 মাস 10 দিন ধরে ধরেছিলে
কেঁদো না বৌমা।
গর্ভে তুমি।
মা গো, ও মা,
আসি বিয়াই মশাই।
10 মাস 10 দিন ধরেছিলে গর্ভে তুমি, কত না কষ্ট করেছ তুমি, কত না কষ্ট করেছ তুমি প্রসবেরই কালে। বিদায় দাও গো ও গো মাতা, আমি যাই চলে। এই সাউন্ডম্যান, বিদায়
চলে।
বিদায়।
বিয়াই মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি।